সদাচরণ যদি আমরা করি পিতামাতার সাথে, তাহলে এর ফলাফলটা কি হবে, এর প্রতিদানটা কি হবে, এর জাযাটা কি হবে? আল্লাহ তাআলা বলেন, এক সাহাবী ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি জিজ্ঞেস করলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এসে জিজ্ঞেস করলেন যে আইয়ুল আমাল আহাব্বু ইলাল্লাহ, যে আল্লাহ তাআলার কাছে সবচেয়ে প্রিয় পছন্দনীয় মহাব্বতের আমল কোনটা ইয়া রাসূলুল্লাহ? তখন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আস-সালাতু আলা ওয়াক্তিহা, সময় মতো সালাত আদায় করা। প্রথমে বললেন কি, সময় মতো কি করা? সালাত আদায় করা। আর আমরা ফজরের সালাত আদায় করি কয়টায়? আটটায়। শয়তান সবসময় আপনাকে চাবে যে ভালো কাজ থেকে কি দূরে সরিয়ে রাখার জন্য, সময় মতো সালাত না আদায় করার জন্য। আর পাঁচ মিনিট পরে পড়ি, এই পাঁচ মিনিট পরে পড়তে পড়তে কি এক ঘন্টা চলে যায়। এই জন্য সময় মতো সালাত আদায় করতে হবে। দুই নম্বর আল্লাহ রাসূল বলেন যে বিরুল ওয়ালিদাইন, সবচেয়ে আল্লাহ তাআলার নিকট পছন্দনীয় আমল, পছন্দনীয় কাজ হলো কি বিরুল ওয়ালিদাইন, পিতামাতার সাথে সদাচরণ করা। এই কথাগুলো আমাদের সন্তানকে কি করতে হবে? শিক্ষা দিতে হবে, শিক্ষা দিতে হবে। একজনে প্রশ্ন করছে যে মেয়ে আছে, তার ছেলে নাই, এখন মেয়েকে ইঞ্জিনিয়ার ডাক্তার বানাচ্ছে, কিন্তু পিতামাতার খেদমত করে না। স্বামীর ঘরে চলে গেলেও স্বামীর অনুমতি নিয়ে মা বাবার কি করতে হবে? সেবা করতে হবে, মা বাবার খেদমত করতে হবে, মা বাবার সাথে সদাচরণ করতে হবে। আপনি না পারেন কিন্তু একজন লোক দিয়ে অথবা তার যে আত্মীয় স্বজন আছে তাদের মাধ্যমে পিতামাতার সাথে ভালো ব্যবহার করতে হবে। প্রিয় ভাইয়েরা, তাহলে পিতামাতার সাথে উত্তম আচরণের এক নম্বর ফলাফল হলো আল্লাহ তাআলার নিকট কি সবচেয়ে পছন্দনীয়। দুই নম্বর হলো যে আল্লাহ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে রিদার রব ফি রিদাল ওয়ালিদাইন, পিতামাতার সন্তুষ্টি কার সন্তুষ্টি? আল্লাহ তাআলার সন্তুষ্টি। আপনি পিতামাতাকে কষ্ট দিবেন, কে কষ্ট পাবে? আল্লাহ তাআলা কষ্ট পাবে। পিতামাতার যদি রাজি খুশি করতে পারেন, সেই রাজি খুশিটা কি হবে? আল্লাহ তাআলা হবে। আর আল্লাহ তাআলা যদি আপনার প্রতি সন্তুষ্টি থাকেন, তাহলে কি আপনি জাহান্নামে যাবেন না জান্নাতে যাবেন? তাহলে জান্নাতে যাওয়ার একটা মাধ্যম হলো কি? পিতামাতার সন্তুষ্টি। এখন আপনি নিজেই চিন্তা করেন যে পিতামাতার সাথে কি সন্তুষ্টিজনক আচরণ করেন নাকি অসন্তুষ্টিজনক আচরণ করেন। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুক।